মানুষের মন, এটা কি আসলে একটা সফটওয়্যার নাকি অন্য কিছু? মোস্ট প্রবাবলি এটা একটা সফটওয়্যারের মতোই হবে, কারণ আমাদের দেহের অন্য অন্য যে অঙ্গগুলো আছে সে অঙ্গগুলো বা পার্টসগুলোর যেমন নাম আছে, যেমন হার্ট, তারপর ফুসফুস, যকৃৎ, কিডনি, বিভিন্ন নাম আছে। তেমনি আমাদের দেহের ভিতরে এমন কোনো পার্টস নেই যেটাকে আমরা মন বলবো বা যেখানে মনটা থাকে, মানে মনের জন্য আলাদা ডেডিকেটেড কোনো পার্টস নেই। মূলত মনটা হলো অনেকগুলো পার্টসের সমন্বয়ে একটা অদৃশ্য সিস্টেম, যেটা ন্যাচারালি সফটওয়্যারের মতো কাজ করে। যেমন আমরা দেখি মোবাইলের সফটওয়্যার, মোবাইলের বিভিন্ন পার্টস আছে, কিন্তু এই পার্টস ন্যাচারালি কিছু করতে পারে না, কিন্তু এই পার্টসগুলোর এক মিলে ইন্টিগ্রেটেড ওয়েতে এই সফটওয়্যারকে পরিচালনা করে। তেমনি আমাদের দেহের ভিতরে যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলো মিলে একসাথে একটা ইন্টিগ্রেটেড ওয়েতে আমাদের মনটা গঠিত হয় এবং সেই মনটা রান করে। সুতরাং এই দৃষ্টিতে বলা যায় এটা একটা সফটওয়্যারের মতো কাজ করে। এটার আলাদা ডেডিকেটেড কোনো পার্টস বা অঙ্গ শরীরের ভিতরে নেই। তো মোবাইলের সফটওয়্যার এবং অথবা ল্যাপটপের যে সফটওয়্যারগুলো কাজ করে, এগুলো তো রিফ্রেশ করার একটা সিস্টেম আছে, যেমন ল্যাপটপ রিফ্রেশ করা যায়, তারপরে জাঙ্ক ফাইলগুলো রিমুভ করা যায়। একইভাবে মোবাইলের যে ক্যাশ ফাইল থাকে সেই ক্যাশ ফাইলগুলো ক্লিয়ার করা যায়, জাঙ্ক ফাইল ক্লিয়ার করা যায়, এতে মোবাইলের পারফরমেন্স বেড়ে যায়। হ্যাঁ, একই সাথে ল্যাপটপের পারফরমেন্স বেড়ে যায়। মূলত যে সিস্টেমগুলো সফটওয়্যার সিস্টেমে রান করে সেই সিস্টেমগুলোতে এই ধরনের জাঙ্ক ফাইল, ক্যাশ ফাইলগুলো রিমুভ করলে ওই সফটওয়্যার রিফ্রেশ হয় এবং ওই সফটওয়্যারের কার্যক্ষমতা বেড়ে যায় এবং এটা তার পূর্ণ দক্ষতা দেখাতে পারে। একইভাবে মন যেহেতু একটা সফটওয়্যারের আদলে কাজ করে, সুতরাং এটারও রিফ্রেশ করার কিছু সিস্টেম বা টেকনিক থাকা উচিত এবং সেটা অবশ্যই অবশ্যই মানুষের পালন করা উচিত। যেমন মনকে রিফ্রেশ করার কয়েকটা সিস্টেম হতে পারে। এক নম্বর হতে পারে কখনোই ভুল করেও নেগেটিভ চিন্তা, নেগেটিভ কারো সম্পর্কে নেগেটিভ চিন্তা, অন্য কোনো ব্যক্তি, বস্তু, রাষ্ট্র, দল, মত, ধর্ম, মানুষ, পশু, পাখি, সমাজ বা অন্য কোনো কিছু সম্পর্কে, মানে কোনো কিছু সম্পর্কে নেগেটিভ চিন্তা না করা। এটা হচ্ছে মনকে রিফ্রেশ করার একটা সিস্টেম। তারপরে হতে পারে কাউকে ঈর্ষা না করা, তারপর কোনো কিছুতে অহংকার না করা, তারপর কোনো কিছুতে কামনা না করা, কোনো কিছুতে আকাঙ্ক্ষা না করা, এগুলো মনকে রিফ্রেশ রাখার সিস্টেম। তারপর আপনার চারপাশের এনভায়রনমেন্টে যে ঘটনাগুলো ঘটছে, চারপাশের মানুষ বা প্রকৃতি অন্যান্য বা বিষয় ঘটনাগুলো ঘটছে, ওই ঘটনাগুলো যদি আপনার মন মতো না হয় তো সেই বস্তু ব্যক্তির প্রতি রাগান্বিত না হওয়া, এগুলো হচ্ছে মনকে রিফ্রেশ করার সিস্টেম। এরপরও আমাদের মনের ভিতরে বা সফটওয়্যারের ভিতরে কিছুটা ক্যাশ ফাইল বা জাঙ্ক ফাইল জমে যায় বা টক্সিসিটি তৈরি হয়। এই টক্সিসিটিকে মাঝে মাঝে ওই মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপস সরিয়ে ফেলে যেমন মোবাইলের মেমোরিকে রিফ্রেশ করা হয়, তেমনি মাঝে মাঝে মনের ক্যাশ ফাইল বা জ্যাঙ্ক ফাইল সরায় মনকে রিফ্রেশ করতে হয়। সেটা কেমন হতে পারে? যেমন আপনি প্রতি 1 ঘন্টা বা 2 ঘন্টা অন্তর অন্তর আপনি মনে করলেন যে এভরিথিং is past, মানে আমার যা জীবনে যা এইমাত্র যা ঘটে গেছে কিছুক্ষণ আগে বা যা ঘটে গেছে সব কিছু অতীত, ওগুলো আমার আর প্রয়োজন নেই, এগুলো সব অপ্রয়োজনীয়, সব আমার আর মনে এগুলো ধরে রাগ, ক্ষোভ, দুঃখ, বেদনা, ক্রোধ, ডিসস্যাটিসফ্যাকশন, ঈর্ষা, অহংকার, ইগো, স্ট্রেস, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি এগুলো কোনো কিছু যা কিছু ঘটেছে সব অতীত, মানে পাস্ট, এগুলো আমার আর কোনো প্রয়োজন নেই, I am fresh now. এরকম মাঝে মাঝে 1 ঘন্টা 2 ঘন্টা অন্তর অন্তর বলে নিজেকে রিফ্রেশ করে মনের ভিতরে যে জাঙ্ক ফাইল বা ক্যাশ ফাইল জমে থাকে সেটাকে রিমুভ করলে মনটা আরও রিফ্রেশ হয়ে যায়। রিয়েলি মনটা সফটওয়্যারের মতোই কাজ করে, সুতরাং এটাকে রিফ্রেশ করা, এটার পারফরমেন্স বাড়ানোর জন্য এই পদ্ধতিগুলো অবলম্বন করা উচিত।